আসসালামু আলাইকুম, welcome to banai. শূন্য থেকে ছয় মাস বয়সের বাচ্চার লেহেঙ্গা এবং ব্লাউজ বানাতে কতটুকু কাপড় লাগবে? শূন্য থেকে ছয় মাস বয়সের বাচ্চার লেহেঙ্গা এবং ব্লাউজ বানাতে কাপড় লাগবে মোট পৌনে এক গজ। ছয় মাস থেকে এক বছরের বাচ্চার জন্য ফুল ফ্লেয়ার লেহেঙ্গা এবং ব্লাউজ বানাতে কতটুকু কাপড় লাগবে? ছয় মাস থেকে এক বছরের বাচ্চার লেহেঙ্গা এবং ব্লাউজ বানাতে পৌনে এক গজ কাপড় লাগবে। ব্লাউজ বানাতে ছয় গিরা থেকে সাত গিরা কাপড় লাগবে, বাকিটুকু লেহেঙ্গার জন্য লাগবে। যেহেতু আমরা লেহেঙ্গা ফ্যান্সি কাপড় দিয়ে বানাই, ফ্যান্সি কাপড়গুলো সাধারণত আড়াই হাত বহরেরই হয়। থেকে দুই বছরের বাচ্চার লেহেঙ্গা ও ব্লাউজ বানাতে কতটুকু কাপড় লাগবে? থেকে দুই বছরের বাচ্চার লেহেঙ্গা ও ব্লাউজ বানাতে দেড় গজ কাপড় লাগবে যদি আড়াই হাত বহরের কাপড় হয়। দুই হাত বহরের কাপড় হলে আর চার গিরা কাপড় বেশি লাগবে। দুই থেকে তিন বছরের বাচ্চার লেহেঙ্গা ও ব্লাউজ বানাতে কতটুকু কাপড় লাগবে? দুই থেকে তিন বছর বাচ্চার লেহেঙ্গা ও ব্লাউজ বানাতে সাধারণত দুই গজ কাপড় লাগে যদি তা আড়াই হাত বহরের হয়ে থাকে। আর যদি দুই হাত বহরের কাপড় হয় তবে আর চার গিরা কাপড় বেশি লাগবে। তিন থেকে চার বছরের বাচ্চার লেহেঙ্গা ও ব্লাউজ বানাতে কতটুকু কাপড় লাগবে? তিন থেকে চার বছরের বাচ্চার লেহেঙ্গা ও ব্লাউজ বানাতে আড়াই গজ মতো কাপড় লাগবে যদি তা আড়াই হাত বহরের হয়। আর যদি দুই হাত বহরের হয় তবে আধা গজ থেকে চার গিরা কাপড় বেশি লাগবে। চার থেকে পাঁচ বছরের বাচ্চার লেহেঙ্গা ও ব্লাউজ বানাতে কতটুকু কাপড় লাগবে? চার থেকে পাঁচ বছরের বাচ্চার লেহেঙ্গা ও ব্লাউজ বানাতে সাধারণত পৌনে তিন গজ কাপড় লাগে। কাপড় যদি দুই হাত বহরেরও হয় তবু এ পরিমাণ কাপড় দিয়েই কিন্তু লেহেঙ্গা তৈরি হয়ে যাবে যদি আপনারা ঠিকঠাক মতো কাটিং করতে পারেন।